যে সকল ভাইরা ইলেকট্রিক কাজ জানেন তারা কুয়েতে চলে আসেন, কারণ ইলেকট্রিক কাজের খুব ডিমান্ড কুয়েতে। আর ইলেকট্রিক কাজের যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো সোনাহালি আর মাসুরা সগির হয়ে থাকে। যদিও বাংলাদেশ থেকে তারা কোনো লোক আনে না, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কি বিষয় আসবেন? বাংলাদেশ থেকে যারা ইলেকট্রিক কাজ জানেন, আসতে চাচ্ছেন, তারা আসবেন। খাদেম ফ্রি যেইটা বলে ওইটাই। আর 100% কাজ শিখে আসতে হবে, কারণ একটা লোক যেন আপনাকে একটা সাইডে রেখে আসতে পারে, আপনি সেই সাইডটা চালাতে পারেন, এমন কাজ জানা লাগবে ভাই। খালি মুখে মুখে জানলেই হবে না। মুখে মুখে যাইনে কুয়েতে চলে আসলেন আর এসে কইলেন যে ইলেকট্রিক কাজ জানি ভাই, আপনারা একটা সাইডই দিল, কিছুই পাইলেন না, এইভাবে করলে হবে না। তাই বলি, যারা কুয়েতে ইলেকট্রিক কাজে আসতে চাচ্ছেন চলে আসেন। আর বেতনের বিষয়, ইলেকট্রিক কাজ যারা করে তাদের মনে করেন যে ডে বাই ডে হিসাব করা হয়, মাসের হিসাব না। সেক্ষেত্রে আপনি যদি ভালো মিস্ত্রি হয়ে থাকেন, ভালো কারিগর হয়ে থাকেন, তাহলে আপনার বেতন প্রতিদিন 7 থেকে 10 দিনার হবে। আর যদি কম পারেন তাহলে 5 দিনার, 6 দিনার। তবে ইলেকট্রিক কাজের খুবই ডিমান্ড এবং মনে করেন যে চাহিদা আছে, এর বেতনও বেশি। ডে হিসেবে দেয়, একদিন 5 দিনার, 7 দিনার, 8 দিনার, 10 দিনার, এমনকি ভালো ডিমান্ডফুল মিস্ত্রির 15 দিনার পর্যন্ত দিন দেয়। আশা করি বুঝতে পেরেছেন। খাওয়া থাকা আপনার নিজের হবে, যে কোনো জায়গা আপনি বাসা ভাড়া করে থাকবেন, খাবেন দাবেন, তারপরেও মাসে লক্ষ টাকা দেশে পাঠাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।